রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা। মনে বড় আশা ছিল দেখবো কাবা ঘর, দেখবো নবীর রওজা যেথায় কেঁদে যারে যার। মনে বড় আশা ছিল দেখবো কাবা ঘর, দেখবো নবীর রওজা যেথায় কেঁদে যারে যার। রাতে দিনে শুধু আমার এই তো কল্পনা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনায়, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা। দেখবো আমি হেরা গুহা যেথায় থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার পানে। দেখবো আমি হেরা গুহা যেথায় থাকতো নবী ধ্যানে, সালাম দিলেন আল্লাহ তাআলা খাদিজার পানে। ধন্য হলো তাদের জীবন, ছিল যত কামনা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনায়, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা। আবু বকর ওমর আলী দিনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। আবু বকর ওমর আলী দিনের পথে লড়ে, নবীর সাথী হয়ে তারা জীবন গেল গড়ে। দুনিয়াতে পেল তারা জান্নাতি ঘোষণা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা। প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনায়, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা, পূর্ণ করে দাও নাই আমার মনের বাসনা।